চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে বিদায়ের পরপরই সামনের বিশ্বকাপে তরুণদের জায়গা করে দিতে অবসরের ঘোষণা দিলেন স্টিভেন স্মিথ। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে অস্ট্রেলিয়ার অধিনায়ক হিসেবে দায়িত্ব পালন করেছিলেন স্টিভেন স্মিথ। নিয়মিত অধিনায়ক প্যাট কামিন্স ইনজুরির কারণে খেলতে পারেননি, সে কারণে স্মিথের কাঁধে দায়িত্ব চাপে। কিন্তু অস্ট্রেলিয়াকে ফাইনালে তুলতে ব্যর্থ হন স্মিথ। ভারতের কাছে হেরে বিদায় নিতে হলো সেমিফাইনাল থেকেই। ভারতের কাছে হেরে চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে বিদায় নেওয়ার একদিন পরই ওয়ানডে ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিলেন বিশ্বের অন্যতম সেরা এই ব্যাটার। তবে টেস্ট এবং টি টোয়েন্টি ক্রিকেট খেলে যাবেন তিনি। অবসরের ব্যাপারে স্মিথ বলেছেন, দারুণ সময় কাটালাম, প্রতিটা মিনিট উপভোগ করেছি। দু বিশ্বকাপের প্রস্তুতি শুরু করার সুযোগ চলে এসেছে, তাই বাকিদের জন্য জায়গা ছেড়ে দেওয়ার এটাই সেরা সময়। আপাতত টেস্ট ক্রিকেটই আমার কাছে অগ্রাধিকার। চ্যাম্পিয়ন্স ট্রফিতে বিদায়ের পর স্মিথ, জস বাটলাররা দেখিয়েছেন যে দলের জন্য তারা কি করতে পারেন। ইংল্যান্ডের অধিনায়ক জস বাটলারও ইস্তফা দিয়েছেন অধিনায়কত্ব থেকে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে বিদায়ের জন্যই তার এমন সিদ্ধান্ত। স্টিভেন স্মিথ, জস বাটলাররা যেন মুশফিক মাহমুদুল্লাহদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল দলের জন্য কতটুকু নিঃস্বার্থ হওয়া লাগে। তাদের ব্যক্তিগত পারফরমেন্স ভালো থাকার পরেও তারা এমন সিদ্ধান্ত নিয়েছে। অথচ বাংলাদেশের মুশফিক মাহমুদুল্লাহ আবারও নতুন করে যুক্ত হতে যাচ্ছে বিসিবির নতুন চুক্তিতে। অন্যান্য দেশের ক্রিকেটার আর আমাদের দেশের ক্রিকেটারদের পার্থক্যটাই এখানে, তারা খেলে শুধুমাত্র দলের জন্য। ভাইয়েরা, স্টিভেন স্মিথের ওয়ানডেতে অবসরের ব্যাপারটা আপনারা কিভাবে দেখছেন তা আমাদেরকে কমেন্ট করে জানান।